আমার বাংলাদেশে প্রবাসীদের গল্প বলি শোনো, আমার নাউলি গ্রামে প্রবাসীদের গল্প বলি শোনো।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারাই তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, নাউলী গ্রাম প্রবাসী সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিতীয় তাফসিরুল কুরআন মাহফিল।
এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো?
তারিখ উনত্রিশ ও তিরিশে মার্চ দুই হাজার ছাব্বিশ, সময় বাদ আসর, স্থান নাউলি হাই স্কুল মাঠ প্রাঙ্গণ, অভয়নগর, যশোর।
এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো?
প্রথম দিন তাফসির করবেন শাহেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, ঢাকা।
আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার নাউলি গ্রামে প্রবাসীদের গল্প বলি শোনো।
দ্বিতীয় দিন তাফসির করবেন মুফতি আমির হামজা, কুষ্টিয়া। উক্ত মাহফিল শোনার জন্য আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দা সহকারে বসিবার সুব্যবস্থা থাকিবে।
পল্লী গায়ের দুরন্ত ছেলে বাবা ডাকে খোকা, হঠাৎ করে উঠলো মাথায় বিদেশ যাবার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা, খাটার শক্তি নাই। বেকার ছেলের এমন কথাই বাবাও দিল সায়। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গয়না নিয়ে। অনেক আশা বুকে নিয়ে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়লো যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে আপন জন, চোখের জলে বুক ভাসিয়ে শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশে প্রবাসীদের গল্প বলি শোনো, আমার নাউলি গ্রামে প্রবাসীদের গল্প বলি শোনো। বিমানেতে বসে খোকা জানালারি পাশে, নীল আকাশে চেয়ে দেখে মায়ের ছবি ভাসে। আঁচল দিয়ে মুখ মুছে মা প্রভুকে জানা, আল্লাহ তুমি ভালো রেখো আমার স্বজনায়। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো?